শাবাবের আব্বু, এখন কি খাইবা? বাইরে দেখছো কি রোদ, এই যে বাইরে একবারে ফাটাই লাইতাছে রোদে, বুঝছো? এই যে দেখো, আরেকবার এই ছাদের মধ্যে দেখো কি রোদ, রোদ একবার ফাটাই লাইতাছে। এখন কি রান্না করতাম, কি খাইবা বলো তো?
এখন আমার দ্বারা বাইরে যাওয়া সম্ভব না।
বাইরে যদি নাই যাইতে পারো, তাহলে আমি যা রান্না করি তাই তো খাইবা নাকি?
জি।
পরে তো আবার কিছু কইতা না। আরে বাবা, যেই সুন্দর হাসি দিছ, কারণ রোদ তো বাইরে, বুঝো না, রোদে না যাওয়ার লাগি একটা হাসি দিবা, আর বউ যা পারে তাই রান্না করবো, ঠিক না? এখন চিন্তা ভাবনা করছি কি জানো, তোমার এই হাসি দেখে আমার মনে হয়েছে তোমার আমি এখন টক তরকারি রান্না করে খাওয়াবো, মাথাটা যাতে তোমার ঠান্ডা থাকে, ঠিক না? এই গরমে। তাইলে কি করবো জানো নি, এই যে এদিক দিয়ে ডিম সিদ্ধ বসাই দিচ্ছি, ডিম ভুনা করে নেই, যেহেতু তুমি বাইরে যাইবা না, তোমার কষ্ট লাগে বাইরে যাইতে, আর আমি চাই না যে আমার জামাই কষ্ট কইরা রোদে যাইয়া বাজার কইরা আইনা খাওয়াক, ঠিক আছে?
হ্যাঁ।
এই কারণে আমি তো অনেক ভালো বউ, বুঝো না? এই কারণে ডিম সিদ্ধ বসাই দিলাম আপু ভাইয়েরা। এই যে ডিম সিদ্ধ কইরা ডিমগুলা ভুনা করে নিব। আর এদিক দিয়ে আমি চিন্তা ভাবনা করছি কি, আমার জামাই কালকে রাত্রে কি চাইছিল খাইতে এই গরমে? হ্যাঁ, বসো এদিকে। কি চাইছিলা খাইতে তুমি?
শুটকির ভর্তা।
দেখছেন নি আমার জামাই করছে কি জানেন নি গো আপু ভাইয়েরা, রাইতের বেলায় এই পেঁয়াজটি ছিল্লা কি সুন্দর করে কাইটা দিছে। কয় কি, "সুমি, তুমি আমার কথা শোনো, একদম কম করে মরিচ দিয়ে চারটা পোয়া শীতল শুটকি দিয়ে একটু ঝাল কম করে একটু আমার ভর্তা বানায় দাও।" আমি বলছি যে না, আমার দ্বারা তো সম্ভব না, এই গরমে আমি ভর্তা বানাইতে পারবো না। রাত্রে মিস করছি ভর্তাটা খাওয়া, আমি রাত্রে ভর্তাটা বানাই দিই নাই। এখন আপু ভাইয়েরা চিন্তা ভাবনা করলাম কি, যে এই যে পেঁয়াজটি আমি একটু কাজে লাগাই দিই, যেহেতু আমার একমাত্র জামাই বলছে যে ভর্তা খাইবো, এই কারণে আমি একটু লাল টকটকা করে একদম কম ঝাল দিয়া একটু লাল ভর্তা বানাই দিব পেঁয়াজটি দিয়া। আর এদিক দিয়ে আপু ভাইয়েরা, এই যে দেখতেছেন না একটা শশা, এই শশাটা ওই দিন আনছে, এই শশাটা আমার হাতের থেকে ফইরা এখন এই যে দেখেন ফাইটে গেছে। আনতে লইছিলাম ফ্রিজ থেকে নামাইয়া, হাতের থেকে পড়ছে, ফইরা এই যে ফাইটে গেল। যাক, কি করার। এখন এই শশাটা দিয়ে আপু ভাইয়েরা একটু ডাল দিয়ে রান্না করে নেই, মুসুরির ডাল দিয়ে।
জি।
এটা হইছে আমার জামাইর পছন্দের খাবার। এই বুইরা বুইরা শশা যদি আনে, তাইলে মনে করবেন, যদি বাজার থেকে এই শশাটা কিনে, ওই সময় মনে করবেন যে আমার জামাই ডাল দিয়ে খাওয়ার জন্য আনে, ঠিক আছে? এখন আমি মুসুরির ডাল দিয়া এটারে, এই শশাটা রান্না করব, আর আম দিয়া একটু টক তরকারি রান্না করব, টমেটো আর আম দিয়া একটু তেলাপিয়া মাছ দিয়ে, ঠিক আছে? একটু টক তরকারি রান্না করে নিই, আর ডিম ভুনা করে নিই, একটু ভর্তা করে নিই, একটু গরম ভাত রাইস কুকারে বসাই দিই, আর উনি এইভাবে বইসা বইসা খাইয়া নিব, ঠিক আছে? তাহলে আমি রেডি করি, তুমি চুপ করে বসে বসে দেখো।
জি।
আপু ভাইরা, একটু ভাত বসাই দিই আগে, ভাতটা তো গরম ভাত না হলে কোনো কিছুই মজা না। ভাতটা আগে বসাই দিয়ে আসবো এখন নিয়ে রাইস কুকারে। আর এদিক দিয়ে মরিচ, শুকনা মরিচ ভিজায় রাখছি, যেহেতু একটু ভর্তা করবোই। আর এই যে পোয়া শুটকি নামায় রাখছি, একটু ভিজায় রাখি, ভালো করে ধুইয়া।
একটু ভিজায় রেখে দিলাম, ধুইয়া এরপরে ভালো করে ভাইজা এই পেঁয়াজ দিয়ে একদম লাল ভর্তা করবো। আর এই দিক দিয়ে আপু ভাইয়েরা একটু টক রান্না করবো। টকের মধ্যে কি কি দিছি দেখেন, পেঁয়াজের কুচি, এই যে পেঁয়াজের কুচি দিছি, আর এই যে কাঁচা মরিচটি আছে না, ফালি করে কয়েকটা দিয়েছি, টমেটো দিছি, আর দুই পিস তেলাপিয়া মাছ দিছি, আর একটু রসুন দিছি আস্তে আস্তে ছুইলা, ঠিক আছে? আর এদিক দিয়ে কাঁচা আম, এই তিন পিস কাঁচা আম রাখছি, এটা অর্ধেক হইয়া হয়ে কষানো হইয়া সারলে পরে কাঁচা আম দিয়ে দিব, কারণ হচ্ছে কি এখন যদি দিই তাহলে টমেটোটি সিদ্ধ হইতো না, ঠিক আছে? আর এই রসুনটি পেঁয়াজটা সিদ্ধ হইতো না, এই কারণে এটা একটু পরে দিব। এটা রাইখা দিলাম, রাইখা দিলাম। আর এদিক দিয়ে একটু ঝোল দিয়ে আমি, দেখছেন কতগুলা হাঁড়ি পাতিলা আপু ভাইয়েরা, সকালবেলা ঘুম থেকে উঠতেই মনে করেন যে কেমন পুরা কাজকর্ম কইরা, রান্না বাড়া কইরা খাওয়া দাওয়া শেষ করতে হয়। এদিক দিয়ে আমি একটু বসাই দিলাম হচ্ছে টক। টকটার মধ্যে আমি দিব কি জানেন নি? টকটার মধ্যে দিব হচ্ছে একটু হলুদ আর কাঁচা মরিচের ফালি যেহেতু দিচ্ছি, শুকনা মরিচ দিব না, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিব। এই যে টকের মধ্যে একটু লবণ দিয়ে এখন ভালো করে আমি এটারে কষাই নিব। উঠানের সময় ধনিয়া পাতা দিব, ঠিক আছে? আর কোনো কিছুই দিব না এখন শুধু। এই যে দেখেন টকটা আমি কিভাবে বসাই, এভাবেই আমি বসাই, ঠিক আছে? এই যে চুলাও জাইলা দিচ্ছি, এখন আমি ডাইখা দিলাম, কষানো হোক। আর এদিক দিয়ে আমি শসা দিয়া একটু ডাল দিয়া রান্না করতে হইব, কারণ এটা আমার জামাইয়ের খুব পছন্দের তরকারি। মুসুরির ডালটা একদম ঘন হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি এই যে শসাটারে কি করছি, শসাটার যেহেতু একটু বুইড়া শসা, এই কারণে বুইড়া শসাটারে কি করলাম, বিচিটি ফালাই দিলাম, ফালাই দিয়া ভালো করে চিল্লা কেটে নিচ্ছি। এখন একটু শসাটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু হলুদ দিয়ে দিব। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, বেশি দিব না, একটুই দিলাম। আর একটু লবণ দিব, লবণটা আমি দেই নাই, এই যে একটু লবণ দিয়ে দিলাম। এই দেওয়া শেষ। এখন মনে করেন যে আর কোনো কিছুই দিব না, শসাটা একটু হালকা একটু সিদ্ধ হোক, এটা আমি এখন ডাইখা দিব। হালকা একটু সিদ্ধ হয়ে সারলে, ও কাঁচামরিচ ফালি দিব কয়েকটা, চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব এখন, দিয়ে আমি ডাইখা দিব। আর এদিক দিয়ে ডিমগুলো সিদ্ধ করে চিল্লা রাখছি, ভুনা করব। যে আপু ভাইয়েরা, টকের মাছটা দেখেন একদম ভালো করে কষানো হয়ে গেছে, আর টমেটো দুই একদম চেটকে গেছে, ঠিক আছে? সব কিছুই কষানো হয়ে গেছে। আর এখন আমি কি করব জানেন, এখন আমি দিয়ে দিব হচ্ছে ঝোল। টকের যেহেতু ঝোলই খায়, ঠিক আছে? এই যে ঝোলটা দিয়ে দিলাম, আর দিব না, যেহেতু আমরা মানুষ কম, বেশি ঝোল লাগবে না। এই যে টকটা এরকম গাঢ় গাঢ় করে রান্না করব। আর যেহেতু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কাঁচা আমটা দিয়ে দিব। আর কাঁচা আমটা দেওয়ার কারণেই একটু টক টক লাগবো আর কাঁচা আমের ঘ্রাণ আসবে, এই কারণে দিলাম। টকের মধ্যে আমটা দেওয়া শেষ, এখন আমি ডাইখা দিব, একটু পরে আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এই যে আপু ভাইয়েরা, এদিক দিয়ে আমার টকটা দেখেন ভালো করে একদম ফুটে গেছে। মাছগুলা একটু আধা ভাঙ্গা করে দিলে ভালো হয় টকের মাছ। আর যেহেতু আমি একদম পিওর দুই পিস মাছ দিছি, তেলাপিয়া মাছ, মাছগুলো অনেক তাজা ছিল, এই কারণে তেলাপিয়া মাছের টক ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে একটু মাছগুলো আধা ভাঙ্গা করে দিলাম। আর এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব টকে, ঠিক আছে? এই যে টকের মধ্যে ধনিয়া পাতা দেওয়া শেষ, এখন আমি টকটা নামাই নিব। টকটা কি একটু ধনিয়া পাতাটা একটু নরম হইলেই আমি নামাই নিব। দেখেন কিভাবে আমি টকটা রান্না করলাম। এই যে আমগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এখন ধনিয়া পাতাটি অল্প একটু সিদ্ধ হওয়ার পরেই আমি টকটা নামাই নিব। আর এদিক দিয়ে আমার শসা আর ডাল একদম ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এখন এটার আমি সব এই যে পেঁয়াজ আর রসুন আর একটু আদা বাটা দিয়ে দুইটা শুকনা মরিচ দিয়ে আমি এটারে ভাইজা একদম বাগারটা দিয়ে নিব। পরে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। এই যে আপু ভাইয়ারা, টকের ধনিয়া পাতা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নিব। দেখেন আমার টকের কি সুন্দর একটা কালার হয়েছে। টমেটো, কাঁচা আম, তেলাপিয়া মাছ দিয়ে একদম টকটা রান্না করছি। এই গরমে এই কাঁচা আমের টকটা খাইতে অনেক মজা গরম ভাতের সাথে। এই যে আমার টক রান্না শেষ, ধনিয়া পাতাও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নেই। এই যে এদিক দিয়ে পেঁয়াজ আর রসুন আর শুকনা মরিচ একটু ভাইজা নিলাম। এটা হচ্ছে শসা, আর ডালের মধ্যে দিয়ে দিব। এই যে শসা ডাল সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই যে শসা দিয়ে ডাল দিয়ে এইভাবেই আমি রান্না করি। আর এই ডালটা সাবাবের আব্বু খুবই পছন্দ করে। এটার মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে ধনিয়া পাতাটা একটু নরম হইলেই আমি এখন নামাই নিব। এটা হচ্ছে আমার শসা ডাল রান্না শেষ। এই গরমে শসা ডাল খাইতে খুবই মজা। এইভাবেই আমি শসা দিয়ে ডাল দিয়ে রান্না করি। আপু ভাইয়েরা, শসা ডাল রান্না শেষ, এখন আমি ডিমটি ভুনা করে নিতেছি। ডিমটি হালকা একটু ভাইজা নিলাম, এখন নামাইয়া ভুনা করে নিব। এই যে আপু ভাইয়েরা, আমি ডিম ভুনা করে নিচ্ছি। ডিম ভুনা করা শেষ, এখন আমি শুটকিটা একটু ভাইজা নিতেছি পাইপিনের মধ্যে। আর শুটকিটা ভালো করে ধুইয়া দিছি তো, এই কারণে আরও লেটকে চেটকে গেছে। জাকিটা দিয়ে আমি এখন একটু লাল ভর্তা করব। এই যে মরিচ ভিজায় রাখছি এদিকে। এই যে ভর্তাটা বানাই নিতেছি আপু ভাইয়েরা। আর কতগুলা পেঁয়াজও দিয়ে দিলাম বেশি করে।
মরিচ বাটছি, শুটকি বাটছি, এখন পেঁয়াজটা বাইটা নিতেছি, কারণ আমার জামাই খাইতে চাইছে, মজা করে বানাই দিব, ঠিক আছে? মরিচটা দিছি কম করে, আর শুটকিটা দিছি একটু বেশি করে। এই যে পেঁয়াজ বেশি করে না দিলে ভর্তা মজা না, ঠিক আছে? করিস না রে পেঁয়াজ। ভালা করে মিশাই নেই। ওয়াশি দলের ভর্তা বেশি করে পেঁয়াজ দিয়ে, একদম মাখা মাখা করে পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানাইলে আদা চেঁচা, মরিচটা একটু কম করে দিয়ে বানাইলে ভালোই লাগে, লবণটা একটু বেশি বেশি করে দিয়া। যে আপু ভাইয়েরা, উঠাই নিতেছি, ভর্তা আমার বানানো শেষ। এই ভর্তা বানাই দেইখা অনেকে অনেক কিছু বলেন, ভর্তা হইছে সবচেয়ে মজার জিনিস, ঠিক আছে? সবাই ভর্তা খান, কিন্তু অনেকে এরকম বুঝান যে মনে হয় যে আপনারা ভর্তা জীবনে খান না, ভর্তা পছন্দ করেন না, ঠিক আছে? আমার ওই দিন একটা কমেন্টস করছে একজনে, এই মহিলা কি সারাদিন ভর্তাই বানায়? আরে, ভর্তার যে স্বাদ কি, নিজের হাতে বানায় তো খান না, এর লেগে বুঝেন না। নিজের হাতে বানায়া খাইয়া দেখবেন যে মহিলা কেরে সারাদিন ভর্তা বানায়, আমি নাকি সারাদিনই ভর্তা বানাই, ঠিক আছে? এই ভর্তা আমি কত জায়গায় যে পাঠাই, কার কত মানুষের যে আমার হাতের ভর্তা খাওয়াই, আর আমার জামাই আমার হাতের ভর্তা ছাড়া কারো হাতের ভর্তাও খায় না, খায়ও না, ঠিক আছে? কিন্তু এমনভাবে কমেন্টস করেন, মনে হয় যে আপনারা ভর্তা খান না, সবসময় খালি মাংস পোলাওই খান। ভর্তা যে নিজের শরীরের অলসতার কারণে যে ভর্তা বানান না, এটা তো আর কন না। অনেকে আছে কি জানেননি, অন্য কেউ বানাই দিলে খায়, কিন্তু নিজে বানাইতে পারে না, অলস করে বানায় না, ঠিক আছে? এরকমভাবে কমেন্টস করবেন না, মানুষের মনে কষ্ট পায়। খালি বলেন যে মহিলা খালি ভর্তা বানায়, ভর্তা বানায়। ভর্তা বানানোরও একটা মজা আছে, ঠিক আছে? ভর্তা আমি একা খাই না, ভর্তা আমি অনেকেরে দিয়া খাই, ঠিক আছে? আর এই ভর্তাগুলো অনেকেরে দিয়া খাইতেই মজা।
ওই দিন এই কমেন্টসটা শুনে আমার মনে অনেক কষ্ট পাইছি, কারণ একটা মহিলা বারবার কমেন্টস করতেছে, এই মহিলা খালি ভর্তা বানায়, এই করে সেই করে, ভর্তা কত খায়। আরে মহিলা, ভর্তা তো আমি একা খাই না, সবারে দিয়ে খাইতে হয়। এই কারণে আমি ভর্তাটা বানাই। আর আমার জামাই আমার হাতের ভর্তাটা অনেক পছন্দ করে, এই কারণেই বানাই, ঠিক আছে? আপনার যদি খাইতে ইচ্ছা করে, আপনি আমার বাসায় এসেছেন, আপনি আমার যত কিছুই বলেন না কেন, আপনি আমার হাতের ভর্তা খেয়ে যান, একবার খাইয়া দেখবেন যে কেমন হয়েছে, ঠিক আছে? এই যে ভর্তাটা বানাই নিলাম আপু ভাইয়েরা, দেখেন এখন ওদের গরম ভাত খাইতে দেই। এই যে আপু ভাইয়েরা, রাত্রে ছোলাটি ভিজায় রাখছি, বিকালবেলা আমার বাচ্চাদের আমি ছোলাটি রান্না করে দিব, খাইবো ওরা বিকালে, এই কারণে ছোলাটি ভিজায় রাখছি। আর এদিকের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে, কতগুলো হাঁড়ি পাতিল রান্না বাড়া করছি, চুলার অবস্থা দেখেন, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এই সব কিছু আমার হাতে এমনভাবে ওয়াশ করব, ওয়াশ করার পরে দেখাবো। যে আপু ভাইয়েরা, আমার পুরা ফ্যামিলি বসে গেছে খাইতে। আর এই যে দেখেন চেয়ারম্যানের মাইয়া চেয়ারের উপরে মোড়া নিছে। কি গো, তুমি কি লাগল পাও না? এ সাইবা, আইসা বসে যাও। এদিক দিয়ে আপু ভাইয়েরা টক তরকারি রাঁধছি, এই যে কাঁচা আমের টক। আর এদিক দিয়ে হয়েছে পোয়াশি দলের লাল ভর্তা, এদিক দিয়ে হয়েছে ডিম ভুনা, এদিক দিয়ে হয়েছে শসা দিয়া মুসুরির ডাল, এদিকে হয়েছে গরম ভাত। আমার জামাই ঝরঝরা করতেছে ভাতটারে, ঠিক আছে? আর এদিক দিয়ে বৈশা গেছে খাইতে উনি ওনার জীবাণুরা নিয়া। এই যে এটা হচ্ছে আমার মেজু জীবাণু, আর এটা হচ্ছে আমার ছোট জীবাণু। এদিকে তাকাও সাবিহা, এটা হচ্ছে আমার ছোট জীবাণু। আর বড়টা আছে ওইদিকে ক্যামেরার পিছনে, বড়টা নাকি শরম লাগে, এই কারণে ক্যামেরার সামনে এসে বসে না। আর আমি তো বসতে পারতাছি না, কারণ হচ্ছে কি আমার আর একটু কাজ রয়ে গেছে। আর এই যে জীবাণুর বাবারা দেখেন কিভাবে হাসে। এই যে তোমার ভর্তা রেডি হয়েছে, দেখছো?
হ্যাঁ। দেখছি তোমার ভর্তা।
আর তোমার পছন্দের হচ্ছে শসা ডাল।
শসা ডাল।
যারা আমার মতো জামাইরে পছন্দ করেন, এইভাবে রান্না করে এই গরমের ভিতরে ঘামায়া ঘামায়া রান্না করে খাওয়াইবেন, ঠিক আছে?
এটা হচ্ছে শসা দিয়ে ডাল।
কারণ এরকম জামাইরারে এরকম ভাবে রান্না করে খাওয়াইতে হয়, ঘাইমা ঘাইমা।
আম্মা আমার।
পুরা শরীর আমার ঘামে একদম একদম মাখায় গেছে। তারপরও আমার এই জামার জন্য রান্না করে নিয়ে আইলাম আর কাঁচা আমের টক, আর হইছে আমার জামাইয়ের পছন্দের লাল ভর্তা। এই লাল ভর্তাটা একটু খাইয়া দেখো স্বাভাবিক আপু কেমন হইছে। সাবিহারে কি দিছ? শসা ডাল।
শসা ডাল।
শসা ডালটা আরেকটু দাও, মাখা মাখা করে খাক। বেবি, তুমি একটু শসা ডাল খাও? খাও না? তাহলে ডিম ডাল, ডিম খাও, ওই যে ডিম বোনা দাও।
ডিম ভুনা।
ডিম বুনাটা খাইয়া নাও তাইলে। এই যে আমার ছেলে বসে গেছে, সাই ভাইয়া বসো। ভর্তা দিয়ে মাখাইতাছে, ভর্তা দিয়ে মাখাইতাছে। উনি পছন্দ করে এভাবে মাখাইয়া খাইতে। জানো, আমার ভিডিওর মধ্যে মানুষ কমেন্ট করে আমি নাকি খালি ভর্তা বানাই।
ভর্তাই খাই, সমস্যা কি? শুটকি কত জানেনি?
হ্যাঁ?
শুটকির কেজি কত?
শুটকির কেজি কত? আর এরকম ভাবে বানাইয়া জামাইরে জিগাইছেন নি যে কেমন লাগে খাইয়া দেখো তো। এই যে দেখছেন নি, আমার জামাই এত পছন্দ করে আমার হাতের ভর্তা, খুবই পছন্দ করে। এই কারণে তো মজা করে বানাই দেই গো আপু ভাইয়েরা। আপনারা মনে কষ্ট নেন না, যদি আমার ভর্তার ভিডিওটা দেখতে না ভাল লাগে তাহলে দেখেন না, ঠিক আছে? অন্য ভিডিওটা দেখেন, যেটা আমি মাংস রান্না করি, যেটার মধ্যে আমি ডিম ভুনা করি, ওইটা দেখেন। বিরক্ত লাগলে, যদি খারাপ লাগে ভর্তার ভিডিওটা দেখতে, তাহলে দেখেন, ঠিক আছে? কারণ আমার ঘরে ভর্তা প্রায় সময় বানাইতে হয়। আমার জামাই যেমন পছন্দ করে, আমার জামাইয়ের অনেক বন্ধু বান্ধব আছে, আমার হাতের ভর্তা খুবই পছন্দ করে। এই কারণে আমি ভর্তাটা একটু বানাই শখ করে, আর আমি তো আরও বেশি পছন্দ করি। একদম দেখেন লাল লাল করে ভর্তা দিয়ে মাখাইছে। এই যে এটারে আমরা ব্রাহ্মণবাড়িয়ার এদিকে লাল ভর্তা, শীতল চাপা শীতল, ইয়ার পোয়া শীতলের ভর্তা, লাল ভর্তা। আর এইছে শসা দিয়ে মুসুরের ডাল আর ডিম ভুনা তো আছে। তুমি খাইয়ে নাও বেবি, খেয়ে নাও।
এই যে মানুষ বলে যে ভর্তা, ভর্তার শুটকিটা কোত্থেকে আনতে হয় জানেনি মানুষ? অরিজিনাল শুটকিটা কোথায় পাওয়া যায়?
<laughs> তুমি তো পছন্দ করো আর তুমি তো জানো।
এই ব্রাহ্মণবাড়িতে গিয়ে নিয়ে আসি শুটকি।
হ্যাঁ গো, ওই দিন আমার জামাই, আমি বলছি যে আমার ঘরে আমরা দেশের শুটকিটা নাই, পোয়া শীতলটা নাই। পরে কি করছে জানেন? সকালবেলা গেছে, সন্ধ্যার সময় আইছে। এই শুটকির লাগি গ্রামে গেছে, শুটকি আমরা গ্রামের বাজার থেকে নিয়া, মাছের ডাল নিয়া, এরপর আইছে বাসায়, মাসকলাই নিয়ে আইছে। পরে মাসকলাই ডালে কি দিতেছ?
ওই যে শসা রেখে দিতেছে।
শসা, ওইটাতে এখন তো গরম, তরকারি নষ্ট হয়ে যাবে। আর আপু ভাইয়ারা, ইদানিং আমি কি করতেছি জানেননি? তরকারি একটু কম কম করে রান্না করতেছি। কারণ হচ্ছে কি, তরকারি যদি বেশি করে রান্না করি, এই গরমে খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। আর আমার ঘরে সবাই চয়েস করে খায় তো, মনে করেন দুপুরে একটা খায়, রাত্রে আরেকটা খায়, সকালে একটা খায়। এই কারণে একটু একটু তরকারি কম করেই রাঁধতেছি, যাতে একবেলা যাতে খাওয়ার পর আর অন্য বেলা যেন অল্প একটু থাকলে আমি খাইয়ে নিতে পারি। কারণ বেশি কিছু থাকলে পরে নষ্ট হয়ে যায় গরমে, যেই গরম পড়ছে, বেশি তরকারি রান্না বাড়া হয়তো ভুল হইব, কারণ হচ্ছে কি নষ্ট হয়ে যাব থাকলে, ঠিক না? এই কারণে আমি কম করে এই রান্নাটা করতেছি ইদানিং। আর তুমি খাইয়ে নাও, তুমি খাইয়ে নাও। ঠিক আছে আপু ভাইয়েরা, এই আমার রান্না। যদি কাঁচা আমের টক খাইতে ইচ্ছা করে তাহলে আজকে আইসা পড়েন। দেখেন এই যে টমেটো দিচ্ছি, একদম গাঢ় গাঢ় করে টকটা রান্না করছি। আর লাল ভর্তাও আছে, ডিম ভুনা আছে, শসা দিয়ে মসুরের ডাল আছে।
তোমার শসা মসুরের অনেক মজা হয়েছে।
হ্যাঁ, শশা মুসুরির ডালটা অনেক মজা হয়েছে, এই কথাটা শোনার লাগে খালি রান্নাটা করি, ঠিক আছে? আমার জামাই আমার হাতের রান্না খুবই পছন্দ করে, এই কারণেই আমি রান্নাটা করি। আচ্ছা আপু ভাইরা, আমি রান্নাটা করে ইয়া, এদিক দিয়ে তো রান্নার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এদিক দিয়ে দেখেন আমার কতগুলা কাজ রয়ে গেছে। এই যে দেখেন আমার রান্নাঘরের অবস্থা দেখছেন, এই যে রান্নাঘরের অবস্থা দেখেন, এগুলা রাইখে আমি কিছু কমাই গেছি হাঁড়ি পাতিল দিয়া, এখন বাকি দিয়ে আমি একদম রান্নাঘরটারে একদম ক্লিন করে নিব। আর ময়লার নিচে ডাস্টবিন আছে, ডাস্টবিনে নিয়ে রেখে আসবো। আর রান্নাঘরটা একদম ক্লিন করে নিব, যেহেতু আজকে আমি ভর্তা করছি, আমার রান্নাঘরে ভর্তার একটা গন্ধ ছড়ায় গেছে, এই গন্ধটা যাতে না থাকে এরকম করে আমি একদম ক্লিন করতে হইব, ঠিক আছে? আমি আগে রান্নাঘরটা ক্লিন করে গোসল করে পরে আমি খাইয়া নিব। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সবাই আল্লাহ হাফিজ দিয়ে দাও।